Hello guys, সবাই কেমন আছো? তো অনেকদিন পর আবার ভিডিও করা হচ্ছে। আসলে একটু কাজের মধ্যে ছিলাম, তাই ভিডিও টিডিও করা হচ্ছিল না। যাই হোক, সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা চলো শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। জীবনে যদি সত্যি করে কাউকে ভালোবেসে থাকো তাহলে তাকে কখনোই হারাতে দিও না, কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনো থামাতে পারবে না। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, তুমি যাকে সত্যি করে ভালোবাসবে সেই হবে তোমার দুঃখের কারণ। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কখনো মন খারাপ করো না, কারণ একজন মানুষ সবার প্রিয় হতে পারে না। মানুষের সবথেকে বড় পিছুটান হচ্ছে মায়া। এই জগতে খুব কম মানুষই মায়া ত্যাগ করতে পারে, আর যারা পারে না তাদের কষ্টর কোনো সীমাবদ্ধ থাকে না। জীবনে সুখী হওয়ার জন্য এই সাতটি উপায় মেনে চলুন। এক হচ্ছে মায়া ত্যাগ করুন, দুই হচ্ছে অতিরিক্ত আশা ছেড়ে দিন, তিন হচ্ছে টাকা ইনকাম করুন, চার হচ্ছে নিজেকে সময় দিন, পাঁচ হচ্ছে চিন্তা করা বন্ধ করুন আর হাসি খুশি থাকুন, ছয় হচ্ছে মিথ্যে ভালোবাসার পেছনে ছুটবেন না, সাত হচ্ছে যা কিছুই হোক না কেন নিজেকে বলুন সব একদিন ঠিক হয়ে যাবে। কখনো কাউকে কথা বলার জন্য অনুরোধ করার দরকার নেই, সে যদি বলতে চায় তাহলে বলুক, আর যদি না বলতে চায় তুমিও এড়িয়ে যাও। আর যার কাছে তোমার সত্যি করে মূল্য থাকবে, হাজার ব্যস্তর মধ্যেও ঠিক তোমাকে এক না এক সময় মেসেজ দিবে। তাই এসব ভাবনা চিন্তা বাদ দিয়ে নিজেকে যত সময় দেবেন ততই ভালো। অপেক্ষা তার জন্যই করা উচিত যে অপেক্ষার মর্ম বোঝে। অপেক্ষা তার জন্য করা উচিত নয় যে কোনো মর্ম বোঝে না, শুধু অজুহাত দেখায়। যখন একবার বিশ্বাস ভেঙে যায় তখন হাজারটা কথাও মূল্যহীন হয়ে যায়। সম্পর্ক যদি ভাবনার সঙ্গে মিশে যায় তাহলে সেটা ভাঙা মুশকিল, আর যদি সম্পর্ক স্বার্থের সঙ্গে মিশে যায় তাহলে সেটা টিকিয়ে রাখা মুশকিল। যার কাছে তুমি একসময় সবকিছু ছিলে তার কাছে আজ তুমি ছাড়া সবকিছুই আছে। মাঝে মাঝে একটা সত্যি মেনে নিতে হয় যে আগের মতো সবকিছু আর হবে না। কিছু মানুষ যত্ন করে এতটাই কষ্ট দেয়, যদি তার অর্ধেক ভালোবাসতো তাহলে হয়তো এরকম মূল্যহীন ভালোবাসা পৃথিবীতে থাকতো না। মাঝে মাঝে বুকের ভিতর ঝড় বয়ে গেলেও চোখের জল লুকিয়ে বলতে হয় আমি ভালো আছি। মাঝে মাঝে মানুষের মধ্যে এতই কষ্ট থাকে যে সেই মানুষটা নিজেই বুঝতে পারে না যে আমি কোন কষ্টের মধ্যে আছি। এ যুগের স্বার্থ হলো তারাই যারা অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়ে আছে। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্য কষ্ট হয়নি, এতটা পথ একসাথে চলে তোমাকে চিনতে পারিনি বলে এটাই সব থেকে বড় দুঃখ। জীবনে চলার পথে অনেকেই বেইমানি করবে, অনেকেই কষ্ট দিবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, অনেকেই আবার ভালোবাসার নামে অভিনয় করবে, কেউ আবার বন্ধুত্ব সুযোগ নেবে। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। যাই হোক, বাই।